আপনারা এইটা নিশ্চিত থাকবেন, আমাদের পুলেট নিয়ে যদি খামার করতে চান যারা ভাবতেছেন তারা অবশ্যই নিঃসন্দেহে আমাদের এই মুরগিগুলি নিতে পারেন। আমাদের মুরগির কোয়ালিটি দেখবেন, বয়স অনুযায়ী তার ওজনটা ঠিক আছে কিনা, বাচ্চার চালানের কাগজ বা ভ্যাকসিনের যত মানি রিসিটগুলি সকল কিছু আমাদের কাছে আছে, সকল কিছু সামঞ্জস্যপূর্ণ মনে হয় তখন আপনি আমাদের কাছ থেকে মুরগি ক্রয় করতে পারেন। অনেকেই ভিডিওতে বলে থাকেন যে আমাদের অ্যাড্রেসটা কোথায়। আমাদের অ্যাড্রেসটা হলো গাজীপুর জেলা, কাপাসিয়া উপজেলা, ইউনিয়নের। ডেসক্রিপশন এবং স্ক্রিনের মধ্যে আমাদের দেওয়া নাম্বার থাকে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা যে যেখান থেকেই দেখছেন আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমেনা এগ্রোর পক্ষ থেকে। আমি মোহাম্মদ হেলাল উদ্দিন। রাত পোহালেই ঈদুল আজহা, আপনাদেরকে ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে আমি আছি আমাদের পুলেট মুরগির খামারের মধ্যে। আমার পিছনে যে মুরগিগুলো দেখতে পারতেছেন এগুলি নারিশ কোম্পানির সাদা লেয়ার মুরগি। এইগুলা বিশ সপ্তাহেরও অধিক বয়স। এইগুলা প্রায় পনেরো পার্সেন্টের মতো প্রোডাকশন চলে আসছে। এই বয়স অনুযায়ী যে সমস্ত ভ্যাকসিনগুলি দেওয়া দরকার ছিল সকল ধরনের ভ্যাকসিনগুলি আমরা কমপ্লিট করেছি। তো মুরগিগুলিও শতভাগ সুস্থ। আপনারা এইটা নিশ্চিত থাকবেন, আমাদের পুলেট নিয়ে যদি খামার করতে চান যারা ভাবতেছেন তারা অবশ্যই নিঃসন্দেহে আমাদের এই মুরগিগুলি নিতে পারেন। আপনারা অনেকেই মুরগি না দেখে দরদাম বলতে চান, আমি আপনাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা আমাদের খামারের মধ্যে আসবেন, আমাদের মুরগির কোয়ালিটি দেখবেন, বয়স অনুযায়ী তার ওজনটা ঠিক আছে কিনা এবং বাচ্চার চালানের কাগজ বা ভ্যাকসিনের যত মানি রিসিটগুলি সকল কিছু আমাদের কাছে আছে কিনা, সকল কিছু দেখে যদি আপনার কাছে সামঞ্জস্যপূর্ণ মনে হয় তখন আপনি আমাদের কাছ থেকে মুরগি ক্রয় করতে পারেন। প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমি বলে থাকি যে আমাদের মুরগিগুলির দাম বেশি অন্য অন্য লোকের চাইতে, কারণ অন্য অন্য লোকে হয় তিরিশ টাকা থেকে পঁয়ত্রিশ টাকা সপ্তাহ মুরগিগুলি বিক্রি করে থাকে, কিন্তু আমরা এই রেটে বিক্রি করতে পারি না, আমরা এর চাইতে বেশি রেটে বিক্রি করি। তারপরে অনেক কাস্টমার কোন আপনারা বলে থাকেন যে কেন আমরা বেশি নেই, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে ভাই, আমরা আপনার বয়সের তারতম্যের সাথে কোনো চুরি করব না, ভ্যাকসিনের সাথে কোনো কারচুপি করব না এবং অসুস্থ কোনো মুরগি আপনাদেরকে দিব না। তো যে আপনি ইচ্ছা করলেই পঞ্চাশ পিস, একশো পিস, দুইশো মুরগি সকল জায়গা থেকে সংগ্রহ করতে পারবেন না। আর আমরা আপনার পাঁচ পিস থেকে দশ পিস মুরগি আপনার কোয়ান্টিটি যত লাগে ততটুকুই আমরা সরবরাহ করতে প্রস্তুত এবং করে থাকি। এবং পরবর্তীতে যে কাজটা হলো, আপনি সফল হওয়ার লক্ষ্যে আপনি একজন খামারি হিসাবে আপনার যতটুকু সহযোগিতার দরকার, বুদ্ধি পরামর্শ মুরগি সংক্রান্ত ব্যাপারে সবটুকুই আমরা দিয়ে থাকি। তো ভাই ব্যাপারটা হলো আমরা আপনাদেরকে সার্ভিস দিব এবং খুচরা মুরগি বিক্রি করব, আপনার কোয়ান্টিটি অনুযায়ী আমরা চাহিদা মেটাবো এবং শতভাগ সুস্থ মুরগি দিব এবং বয়স অনুযায়ী ওজন যতটুকু থাকা দরকার আছে ততটুকু ওজন আমরা দিব। তো সকল কিছু যদি ঠিক থাকে তাহলে আমরা এক দুই টাকা বেশি নেওয়ার মতো অধিকার আমাদের আছে। আর যদি আপনাদের কাছে এই এক দুই টাকা অসামঞ্জস্যপূর্ণ আপনারা মনে করেন তাহলে আপনার যেখান থেকে কম রেটে পাবেন, অবশ্যই তাদের কাছ থেকে আপনি নিয়ে নেবেন। যে আমার কাছ থেকেই নিতে হবে ব্যাপারটা এরকম আমি কখনোই আশা বা চিন্তা করি না। আপনারা যে যেখান থেকেই আপনারা মুরগি নেন, আমি একটা কথাই বলি যে আপনার সফলতার লক্ষ্যে এবং আপনি যদি এই মুরগি সম্বন্ধে খামার সম্পর্কে যদি কম অভিজ্ঞতা থাকে, আর আমাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে আমাদের কাজটা হলো আপনাদেরকে সফলতার লক্ষ্যে আপনাদের পিছনে থেকে পরামর্শ দিয়ে কাজ করা, যাতে আপনারা সফলতা অর্জন করতে পারেন। আর আমরা সেই কাজটাই করে যাচ্ছি। মুরগি আমার কাছ থেকে যদি আপনি নাও সরবরাহ করেন, যেখান থেকেই সরবরাহ করেন, আপনারা ইচ্ছা করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনার যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাদেরকে কমেন্টসের মধ্যে জানান, আমরা সমীচীন জবাব দিব এবং আপনাদেরকে পরামর্শ দিয়ে হেল্প করব। তো পাশাপাশি আমাদের আরেকটা মুরগি আছে কাজী কোম্পানির হাইলাইন, এইগুলো বিশ সপ্তাহ বয়স চলতেছে। আপনাদেরকে এই মুরগিগুলো দেখাবো। এই যে আপনারা যে মুরগিগুলি দেখতেছেন এইগুলি হলো কাজী কোম্পানির বাচ্চা হাইলাইন, এগুলির বয়স চলতেছে বিশ সপ্তাহ। এই সবে মাত্র কয়েকদিন আগে আমরা ইডিএস ভ্যাকসিন কমপ্লিট করছি। আর এই মুরগির মধ্যে H five H nine fowl cholera, coryza, E D S, এন্ডিকিল সকল ধরনের ভ্যাকসিন কমপ্লিট করা আছে। আমি আপনাদেরকে নিঃসন্দেহে বলতে পারি যে আমাদের কাছ থেকে আপনি মুরগিটা সরবরাহ করার মোটামুটি বেশ কিছুদিন পর্যন্ত মুরগি ভালো থাকার মতো ভ্যাকসিনের কোনো ফল্ট নাই। আমাদের ভ্যাকসিন সকল ভ্যাকসিনই শতভাগ দেওয়া আছে। আমরা চাই আমাদের মুরগিগুলি যদি আপনি ক্রয়ের মাধ্যমে খামার শুরু করতে চান তাহলে আপনাদের রিভিউ যদি ভালো থাকে, আপনারা যদি আমার মুরগিটা ভালো পান, এই রিভিউটা আমার ব্যবসাটাকে আরেকটু অগ্রগতি করবে। আর আমি যদি অসুস্থ মুরগি দেই, আপনি অবশ্যই ফেসবুক হোক, ইউটিউব হোক অথবা ফোনে হোক, আপনি একটা ব্যাডস কমেন্ট করবেন। সেই ব্যাডস কমেন্ট যদি আমার প্রতি আপনাদের থাকে তাহলে এই ব্যবসা দিয়ে আমি অগ্রগতি সাধন করা কোনোভাবেই সম্ভব না। এই জন্য আমার একান্ত ইচ্ছাটা হলো যে আপনাকে শতভাগ সুস্থ মুরগি দিয়ে যাতে আমি আপনাদেরকে একজন সফল ব্যবসায়ী হিসেবে এই সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করতে পারি। এইটা যদি আমি করতে পারি তাহলে আমি প্রতিষ্ঠিত হব। এই জন্য আমি বলবো আপনারা যেখান থেকেই মুরগি নেন, বিশ্বস্ত লোকের কাছ থেকে মুরগি নেবেন এবং পরিচিত লোকের কাছ থেকে মুরগি নেবেন। মুরগিটা কতটুকু সুস্থ আছে এবং কতটুকু বয়স অনুযায়ী ওজন আছে এবং বাচ্চার মানি রিসিট আছে কিনা, এই সমস্ত সকল বিষয় যদি আপনি দেখে মুরগি ক্রয় করেন তাহলে এখানে লসের কোনো সম্ভাবনা থাকবে না, আপনি ভালো করতে পারবেন। আর মুরগি হলো একটা জীব, এর বাসা সে প্রকাশ করতে পারে না, তার বাসা আপনাকে এবং আমাকে বুঝতে হবে। এখন আমাদের যে লোকাল মুরগিগুলি আছে, আপনারা অনেক সময় কোম্পানির পুলেটগুলোর বেশি প্রাধান্য দিয়ে থাকেন। আমরা বলি ভাই ভালো, আলহামদুলিল্লাহ, আপনি প্রাধান্য দিয়ে থাকেন, আমাদের কোনো সমস্যা নাই। আপনি যদি তাদের কাছ থেকে নিয়ে যদি একজন সফল ব্যবসায়ী হতে পারেন তাহলে আমাদেরও কোনো সমস্যা নাই।
মুরগি আপনি যেখান থেকেই নেন আপনার সমস্যা কোনো না কোনো হতেই পারে। গত কয়েকদিন আগে এক ভাই আমাকে ফোন দিছে যে সিপি কোম্পানির পুলেট নিয়েছে, আঠারো সপ্তাহ বয়সের আটচল্লিশশো পিস মুরগি উনি নিয়েছেন। নেওয়ার কয়েকদিন পরেই ওনার মুরগি ভাইরাসে আক্রান্ত হয়েছে। ভাইরাসে আক্রান্ত হওয়ার পরে মোটামুটি এই থেকে বিরাট একটা স্ট্রেসের মধ্যে উনি পড়ছে। এখান থেকে কিভাবে উনি উত্তরণ হবে সেই পরামর্শ আমার কাছে চাইছিলেন। তো আমার অভিজ্ঞতা থেকে যতটুকু ওনাকে হেল্প করা দরকার ততটুকু আমি করেছি। তো এই যে আপনারা তাদের প্রতি যে এত আস্থাশীল যে আপনার সিপির মুরগি ভালো, সিপির প্রোডাকশন ভালো, সকল ধরনের ভ্যাকসিন দেওয়া থাকে, তাহলে এই ধরনের প্রবলেমটা কেন হলো? আজকে যদি আমাদের মতো ব্যক্তির কাছ থেকে মুরগি নেওয়ার পরে যদি আপনার এই ধরনের সমস্যা থাকতো তাহলে অবশ্যই আপনি ফেসবুকে দিতেন, ইউটিউবের মধ্যে কমেন্টস করতেন যে মুরগি নেওয়ার পরে মুরগির অবস্থা খারাপ। তো এই জন্য ভাই, এটা আপনার বোবা একটা প্রাণী, এটা আপনার এখানে যায় যায় কোনো ধরনের সমস্যা হইতে পারে, আমার মুরগিও হইতে পারে, কোম্পানির মুরগিও হইতে পারে, আবার আমার এখানে থাকলেও সমস্যা হইতে পারে। তবে এই জিনিসটা আপনি নিশ্চিত থাকেন যে কোনো ধরনের অসুস্থতা বা কোনো ত্রুটিপূর্ণ মুরগি যদি আমার কাছে থাকে তাহলে আপনাদের মাঝে অবশ্যই হস্তান্তর করব না। কিছু কিছু খামারি আছেন যে মুরগি অসুস্থ থাকলে মানে সেট থেকে যদি বাহির করে তাড়াতাড়ি কিভাবে সে রক্ষা পাবে এই চেষ্টা করেন, কিন্তু আপনি যে নিলেন আপনার বাড়িতে যায় যখন ব্যাপক একটা মর্টালিটি হবে, অসুস্থ হবে, বিভিন্ন সমস্যার সম্মুখীন হবেন, তখন তো তার বাণিজ্য উত্তর উত্তর কমে গেল, সে তো আর ব্যবসায়িকভাবে আপনার সাথে কখনোই কোনো কানেক্ট করতে পারবে না। এই জন্য আমি বলবো যে আপনি যদি আমাদের কাছ থেকে মুরগি নেন, আপনি একদিন না চার দিন বা আট দিন আইসা আপনি মুরগি আপনি নিখুঁতভাবে অবজার্ভ করবেন, আপনি আপনার মতো করে মুরগি দেখবেন, দেখার পর যদি মনে করেন যে শতভাগ সুস্থ মুরগি মনে হয় তাহলে আমাদের কাছ থেকে নেবেন। আর যদি দেখা গেছে যে আমাদের কাছে বিভিন্ন ত্রুটিপূর্ণ মুরগি, তাহলে কেন ভাই আপনি নেবেন? আমি বিক্রি করার পর ওই দায়িত্ব শেষ আমার, কিন্তু আপনার তো দীর্ঘদিনের একটা বোঝা আপনার কাঁধে উঠে গেল। আর এই ব্যবসাটা একদিনের আর দুই দিনের না, আশি সপ্তাহ থেকে কখনো কখনো একশো বিশ সপ্তাহ পর্যন্ত এই মুরগি লালন পালন করে থাকে। আর নিশ্চয়ই আমাদের চ্যানেলের মধ্যে অন্যান্য কাস্টমারবৃন্দ যারা আছে তারা কি রিভিউ দিয়েছে আপনারা দেখছেন অথবা দেখে নিতে পারেন। তো আমাদের চেষ্টার কোনো কমতি থাকবে না আপনাকে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। এই এই মুরগিগুলি ছাড়াও আমাদের আরও কিছু সংখ্যক মুরগি আছে, পনেরো সপ্তাহ বয়স চলতেছে। তো প্রিয় খামারিবৃন্দ, আপনাদের যদি যে কোনো বয়সের মুরগি লাগে, আমাদের আয়ত্তে যদি আমাদের সংগ্রহে যদি ভালো মানের মুরগি থাকে তাহলে অবশ্যই আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। আজকের আলোচনা পর্বটি আমরা এখানেই শেষ করব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।